নমস্কার, আমি অমিত মণ্ডল, আপনারা দেখছেন আমার সাথে Love Graden. তো এখন আমরা এসেছি পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা থানার অন্তর্গত খড়কুশমা নিগমানন্দ আশ্রমে। তো চলুন দেখা যাক আশ্রমের ভিডিও। হচ্ছে আশ্রমের প্রধান তোরণ, সিংহ দরজা। তো চলুন ভেতরে যাওয়া যাক। আমার সাথে আছে সহদেব রায়, সহদেব দা পুরুলিয়া থেকে এসেছেন। সহদেব দা কিছু বলে দাও, হ্যালো বলে দাও।
খুব ভালো লাগছে এই আশ্রমে আসার জন্য, খুব ভালো। আমাকে নিয়ে এসছে অমিত মণ্ডল।
তো চলো ভেতরে যাওয়া যাক।
চলো।
আশ্রম নতুন করে তৈরি হচ্ছে আবার। আশ্রমের অফিস, নতুন মন্দির তৈরি হচ্ছে। পুরানো মন্দির আছে অনেক, চারিদিকে গাছগাছালি ভরা। এটা মূলত রোটারি ক্লাব থেকে দৃষ্টিশক্তি পরীক্ষা কেন্দ্র।
বেশ সুন্দর করছে এটা।
কনস্ট্রাকশনের কাজ চলছে, বিশাল বড় এরিয়া, আর মন্দির চলছে দেখতে পাচ্ছেন।
বিশাল এরিয়া।
খুব সুন্দর মন্দিরের পরিকাঠামো। হয়তো এটা আগামী বছর বা আরও আগামী 2-5 বছরের মধ্যে চালু হয়ে যাবে।
এই প্রসাদ প্রসাদ এটা প্রসাদ ইয়ে হচ্ছে অনেক প্রসাদ।
প্রভু নিগমানন্দের মন্দির সুন্দর করে সাজানো আছে,
ফুলের বাগান,
ফুলের বাগান করা আছে,
কত ভালো ভালো ফুল, 3-4 রকমের জবা গোলাপ।
রজনীগন্ধা ফুটে আছে, রজনীগন্ধা ফুল।
তো চলুন যাওয়া যাক ভেতরে। মহেশ্বরের মন্দির।
এটা ইয়েটা বেশ সুন্দর করা আছে লাই, ঘর থেকে টস টস জল পড়ছে।
আশ্রমের যে পবিত্র পরিবেশ, নির্জনতা সম্পূর্ণরূপে বজায় আছে। চারিদিকে সুন্দরভাবে বাগান করা আছে,
জবা ফুল অনেক রকমের আছে।
বিভিন্ন রকম ফুলের গাছ, জবা গাছ, অজস্র ছোট বড় গাছের সমাহার। মনোরম পরিবেশ এক কথায়।
হ্যালো, আছিস নাকি?
অজস্র ফুল ফুটে আছে,
ঠিক আছে, আমি তোর ফোনটা লাগিয়ে নি তাহলে, চুমকিটাও লাগে না।
প্রচুর রজনীগন্ধা আছে।
হ্যাঁ,
সুন্দর মন্দির। হ্যাঁ হ্যাঁ, অনেক বছর আগে এসেছিলাম এখানে, তখন প্রভু নিগমানন্দের সম্মেলন হয়েছিল, খুব ছোটোবেলায় এসেছিলাম। নতুন করে আবার মন্দির তৈরি হচ্ছে, আন্ডার কনস্ট্রাকশন।
এটা নিগমানন্দ মহারাজ নাকি?
হ্যাঁ,
ও,
তো আবাসিকরা আছেন,
নিগমানন্দ বলতে বাবুদের যে ঘরের ছবিটা ছিল সেইটা নাকি?
কি জানি বাবুদের।
হ্যাঁ হ্যাঁ।
গোশালা নিতে এসে
ও বাড়িতে
এখানে এসেছিলাম বহুকাল আগে, প্রায় 18-20 বছর আগে। তা এখন তো পরিবর্তন হয়ে গেছে, বুঝতে পারছি না।
এখন সব নূতন হচ্ছে যা সব
হ্যাঁ, তা একবার সে সম্মেলন হয়েছিল,
ভেঙে হচ্ছে, সম্মেলনই হবে তো আর 2 বছর পরে।
2 বছর পরে হবে। আর এর আগে যে সম্মেলন হয়েছিল না, তখন এসেছিলাম।
আবার তো সম্মেলন হবে এক বছর দুই পরে, এইসব হয়ে গেলেই তারপরে ডাক দিবে আর কি।
আচ্ছা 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 আচ্ছা। মোটামুটি কত বছর, বছর দুয়েক পরে?
তার কোনো মানে নাই। হ্যাঁ,
কত বছর পরে হবে সম্মেলন এখানে আবার?
বছরটি
বছর দুয়েক পরে। আচ্ছা,
এটা করতেও তো 2 বছর লেগে যাবে,
হ্যাঁ, সময় তো লাগবেই।
কমখানি এইটা এইটা।
এটা কি কোনো ইয়ের জন্য, থাকার যে ব্যবস্থার জন্য ইয়ে আছে না উপরে? হ্যাঁ,
খুব সুন্দর পরিবেশ। মহারাজের সাথে কথা হলো, বছর দুয়েক পরে আবার সম্মেলন হবে। চলো,
সব যেতে হবে।
বাথরুম তো আছে। হ্যাঁ, চলছে, এটা তো চলছে।
বলছি পেশাব যাওয়া যাবে এই বাথরুম?
তো দেখতেই পাচ্ছেন মন্দির এখন আন্ডার কনস্ট্রাকশান। এর মধ্যেই মহারাজের বিগ্রহ আছে। বিগ্রহ পুনঃপ্রতিষ্ঠা করা হবে বছর দুয়েক পর, যখন মন্দির পুরো সম্পূর্ণ হয়ে যাবে এবং তারপরেই এখানে ধর্মীয় সম্মেলন অনুষ্ঠিত হবে। আমি বহুকাল আগে এসেছিলাম, প্রায় 18-20 বছর আগে। তখন একবার সম্মেলন হয়েছিল, এসেছিলাম। তো তার মধ্যে অনেক জল প্রবাহিত হয়েছে সময়ের তালে, অনেক কিছু বদলে গিয়েছে, ফলে চিনতে পারিনি আমি। রাস্তাঘাটও বদলে গিয়েছে, লোকজনকে জিজ্ঞেস করে করে আসতে হলো। তো এর আগে একবার সম্মেলনে গিয়েছিলাম আমি আদ্রাতে, তো তার পরের বছরই এখানে হয়েছিল, সম্ভবত সেটা 1998 সাল এরকম হবে। তো দীর্ঘদিন আসা হয়নি, এসেছি আজকে কাজের সূত্রেই। তো দেখা করে গেলাম মন্দিরের আবাসিকদের সাথে। পরিচিত কেউ নেই, বহু বছর আগে এসেছিলাম মা বাবার সাথে। আজ এলাম বন্ধুস্থানীয় সহদেব রায় পুরুলিয়া থেকে এসেছেন, তো তাকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়লাম। একটা সুন্দর ব্লগ দিক নয়, ব্লগ করার ইচ্ছে নিয়ে আসিনি, এসেছিলাম দর্শন করার ইচ্ছে নিয়ে, কিন্তু মন্দির এখন তো আন্ডার কনস্ট্রাকশানে আছে, তাই কতটা কি দেখাতে পারবো ভেতরে গেলেই বুঝতে পারবো।
তো আমরা এখন নবনির্মিত নির্মীয়মান মন্দিরে ঢুকছি। তো দেখি ভিতরে প্রভু আছেন, প্রভু দর্শন করব। জয় গুরু।
খুব সুন্দর ইয়ে রেখেছে। এইখানে ইয়ে।
মন্দিরটা এটা মনে হচ্ছে গর্ভগৃহ হবে, এখানে রাখা আছে এখন আপাতত সাময়িকভাবে গোশালা। চতুর্দিকে কর্মকাণ্ড চলছে।
বুঝলে, 2-5 বছর বাদে এটা একটা বিশাল জায়গা হয়ে যাবে।
বোঝা যাচ্ছে না। চতুর্দিকে কাজকর্ম চলছে, দেখতেই পাচ্ছেন। একজন আবাসিক বললেন যে 2 বছর পর মন্দির ভক্তগণের জন্য পুনরায় খুলে দেওয়া হবে।
হ্যালো, হ্যাঁ,
এই ছোট্ট করে এখন রাখা আছে, ভেতরে কিছু দেখতে পেলাম না, শুধু বেদিটুকু আছে।
ইয়া এই যে
আবাসিকদের থাকার জায়গা দেখলেন আপনারা। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি মন্দির থেকে। মন্দিরটা একবার দেখিয়ে দিচ্ছি, এরপর আমরা বেরিয়ে যাব।
গাড়ি নিয়ে চলো।
খুব সুন্দর পরিবেশ জায়গাটা, পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা থানার খড়কুশমা পেরিয়ে ধানছড়া। এদিকে কারো আসার ইচ্ছে হয় আসতে পারেন, দেখে যাবেন, ভালো লাগবে। প্রকৃতির মাঝে গাছগাছালি ঘেরা সুন্দর একটি পরিবেশ, যার মাঝখানে প্রভু নিগমানন্দের আশ্রম।
তো ধন্যবাদ, আবার কখনো কোথাও অন্য ভ্লগে আপনাদের সাথে দেখা হবে।